সুন্দরবনের বাঘ প্রতিদিন একটি হরিণ খেয়ে বেঁচে থাকে। একটি হরিণের যদি বাজার মূল্য আপনি হিসেব করেন তাহলে তা প্রায় এক লাখ বিশ হাজার থেকে দেড় লক্ষ টাকা। ঠিক সমপরিমাণ যদি গরুর মাংস কিংবা খাসির মাংস একটি বাঘ খেয়ে থাকে তাহলে তা প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ যায়। কিন্তু কখনো কি দেখেছেন বনের বাঘকে কখনো তার রিজিক নিয়ে চিন্তা করতে? আসলে বনের বাঘ তার প্রতিদিনের চিন্তা থাকে আজকে কিভাবে সে খাবার খাবে, আজকে কিভাবে সে বেঁচে থাকবে। আর আমি কিংবা আপনি, আমরা যারা চাকরি করি কিংবা আমরা যারা বিভিন্ন জায়গায় বসে আছি, তাদের চিন্তা থাকে আগামী বিশ পঁচিশ বছর কিংবা আমার আগামী জীবন আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে আমি আমার সম্পদকে দুর্নীতি করে বাড়াতে থাকবো। সুন্দরবনের বাঘ প্রতিদিন এত পরিমাণ মাংস খেয়েও তার কখনো চিন্তা করতে হয় না সে পরের দিন কি খাবে। আর আমি আপনি রিজিকের জন্য কত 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 চিন্তা করি, চিন্তা করি শুধু রিজিকের জন্য, কিন্তু কখনো হালাল রিজিকের চিন্তা করি না। আমরা চিন্তা করি কিভাবে হারামভাবে সম্পদের পাহাড় গড়ব। ঠিক এই জায়গাতেই আমাদের বিশ্বাসের অভাব। আমরা মুখে বলি রিজিকের মালিক আল্লাহ, কিন্তু কখনো মনে এটা বিশ্বাস স্থাপন করি না আগামী দিনের জন্য আমার রিজিকের ব্যবস্থাও আল্লাহই করবেন। আমরা চিন্তা করি আমার আগামী বিশ বছরের রিজিক আমাকেই ব্যবস্থা করতে হবে। ঠিক যখনই আমাদের মনে এই চিন্তা আসে ঠিক তখনই আমরা আসলে অমানুষ হয়ে যাই, দুর্নীতিবাজ হয়ে যাই। আসুন শুধু মুখে নয় মনেও বিশ্বাস করি রিজিকের মালিক আল্লাহ।